আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে ঈদের পরের দিন ছুটি দেওয়া হয়। এই কারণে তাদের জন্য আলহামদুলিল্লাহ আজকে বিশ কেজি গোশ রান্না করলাম, গরুর মাংস। তো দেখুন আলহামদুলিল্লাহ কালার, রং সব কিছুই কিন্তু আলহামদুলিল্লাহ বেস্ট হয়েছে এবং খেতেও দেখতেও যেমন সুন্দর লাগছে, খেতেও তেমনই মজা। তো আলহামদুলিল্লাহ রান্না করেছেন আমাদের মনিরুল ভাই, মনিরুল ভাই রান্না করেছেন। তো আলহামদুলিল্লাহ দেখেন ভরপুর ওদেরকে, মানে বলেছি অল্প ভাত নিবা আর প্লেট ভরে শুধু মাংস খাবা, তো সেইভাবেই দেওয়া হচ্ছে। তো আবার দেওয়া হবে আলহামদুলিল্লাহ ওরা শেষ করলে। এমনকি ওদের জন্য গোশ আরও রেখে দেওয়া হয়েছে। ছাত্রদের কষ্ট হয় কিংবা তাদের মন খারাপ হয় এমন কিছু কাজ করা যাবে না। অনেক মাদ্রাসায় ছাত্রদেরকে রেখে দেওয়া হয় চামড়া কালেকশনের জন্য, ছুটি দেওয়া হয় না কোরবানিতে, কিন্তু তারা মাংস খেতে পারে না, তারা চামড়া আর ওই হাড়গোড় তাদের জন্য রাখা হয়। সেসব মহতামিমদেরকে আমি ধিক্কার জানাই যে তোমাদের দায়িত্ব পালনের দরকার নেই, তোমরা কম খাও, তোমাদের ভুঁড়ি পেট এগুলো তো বেড়ে গেছে, তোমরা আর খেও না, ছাত্রদেরকে খাওয়াও। তো ছাত্র রাখবেন, ছুটি দিবেন না ভালো কথা, তবে তাদেরকে ভরপুর খাওয়াইতে হবে। কিন্তু তা না করে যদি আপনি সব কিছু নিজের নিজেই খেতে চান, ছাত্রদেরকে দেখবেন না, আপনার সন্তানদের ভালো দেখবেন, এটা কিন্তু আসলে ইনসাফ হয় না, এটা বৈষম্য। তাই সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে অন্যদের মাঝে পৌঁছে দেবেন, যে দেখুক অনেকে যে আমরা ছাত্রদের জন্য আমাদের ভালোবাসা, তাদের প্রতি আমাদের একটা আলাদা আবেগ, প্রত্যেকটা ছাত্রকে একই নজরে ভালোবাসা মানুষ দেখুক। অনেক মাদ্রাসায় কিন্তু বৈষম্য শিকার হয় ছাত্ররা। তো যেই ছাত্রের বাড়ি থেকে অতটা হুজুরের সাথে সম্পর্ক রাখেন, সেই ছাত্রকে হুজুর দেখে না, এমনটা নয়। ছাত্র হোক যেমনই হোক, গরিব হোক ধনী হোক, আপনার দাওয়াত দিয়ে খাওয়াক বা না খাওয়াক, ওগুলো দেখ দেখ চলবে না। ছাত্র একমাত্র আল্লাহর জন্য মানুষ করতে হবে।